আসসালামু আলাইকুম সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইতিমধ্যে আমরা সকলেই ব্যস্ত সময় কাটাচ্ছি আমাদের শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষার রেজাল্ট দেওয়ার জন্য। তো আপনারা অনেকে আমার এই এক্সেল সফটওয়্যারটি ব্যবহার করতেছেন। যেহেতু আমি দ্বিতীয় প্রান্তিকের সময় এই একই ফাইলে আপনাদেরকে দিয়েছিলাম, তো এই প্রান্তিকে আমি আর তেমন ভিডিও করিনি, জাস্ট একটা মেসেজ দিয়ে আপনাদেরকে ফাইলটা আমি সেন্ড করেছিলাম। তো এখন এই তৃতীয় প্রান্তিকে কাজ করতে গিয়ে আপনাদের যাদের যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাগুলো আপনারা অনেকে আমাকে লিখে জানাচ্ছেন। তো আমি আজকে যে ফাইলটা নিয়ে কাজ করতেছি এটা হচ্ছে আমাকে একজন স্যার পাঠিয়েছেন, তিনার যে সমস্যাগুলো হচ্ছে তো এই সমস্যাগুলি আমি আপনাদেরকে এখানে সমাধান করে দেখাবো। এর মধ্যে আপনাদের অনেকের উত্তর এখানে চলে আসবে। তো ওনার সমস্যাগুলো সমাধান করব, পাশাপাশি আপনারাও আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। আমি দেখলাম যে আপনাদের যে সমস্যাগুলো হচ্ছে বেশিরভাগ সমস্যাই এই ফাইলের মধ্যেই উত্তরগুলো আছে, তাই আমি এই ফাইলটা নিয়ে কাজ করতেছি। এটা হচ্ছে প্রথম দ্বিতীয় শ্রেণীর যে ফাইলটা, এই ফাইলে উনি আমাকে যে মেসেজটা দিয়েছে আমি মানে তো উনার প্রথম যে সমস্যাটা, আমি যে ফাইনাল যে রেজাল্ট শিট এখানে আসলাম, এই ফাইনাল রেজাল্ট শিটের মধ্যে এখানে যে সমস্যাটা হচ্ছে, আমি এখানে মেসেজ দিয়েছি যে এল কলাম পর্যন্ত সিলেক্ট করতে বলেছি, করে ফিল হ্যান্ডেল করতে। আপনারা অনেকে ফিল হ্যান্ডেলটা বুঝতেছেন না, এটা হচ্ছে আমার এই যে প্রথম যে স্টুডেন্টটা, এই স্টুডেন্টটাকে এভাবে সিলেক্ট করতে বলছি। করার পর এইখানে নিচে যে ডান পাশে যে প্লাস আইকনটা আসছে, এখানে ডাবল ক্লিক করলে আপনার সকল ডাটাগুলো এখানে চলে আসবে। আর যদি নাও আসে, যতটুকু আসে তারপরে আপনি এভাবে টেনে নিচের দিকে নিয়ে যাবেন, যে আপনার স্টুডেন্ট সংখ্যা কত পর্যন্ত আছে সেখান পর্যন্ত আপনি নিয়ে যাবেন। তার আগে আপনি এখানে একবার দেখে নেবেন যে আপনার এই যেমন প্রথম শ্রেণীর এই স্যারের প্রথম শ্রেণীর স্টুডেন্ট হচ্ছে এই যে চুয়াত্তর জন পর্যন্ত ওনার প্রথম শ্রেণীর স্টুডেন্ট আছে। বাকি যে রোগুলো আছে এই রোগুলা আপনারা কি করবেন, ডিলিট করে দিবেন, তাহলে আপনার ডাটাগুলি লোড হতে তেমন বেশি সময় নিবে না এবং মিসম্যাচও আর দেখাবে না। তো এখানে প্রথম শ্রেণীর স্টুডেন্ট হচ্ছে চুয়াত্তর পর্যন্ত, আর ওনার এই যে দ্বিতীয় শ্রেণীর স্টুডেন্ট হচ্ছে সিক্সটি সিক্স পর্যন্ত। বাকি যে রোগুলা আছে অতিরিক্ত এগুলো আমরা অবশ্যই মুছে দিব। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে আগে দেখে নিলাম এবং এইখানে এবার আমরা ফিল হ্যান্ডেল করব, যেহেতু আরও ওনার স্টুডেন্ট আছে, এখানে মাত্র পঁয়তাল্লিশ জন আসছে। আমরা এইভাবে টেনে আরও টানবো, ছেষট্টি পর্যন্ত আসা পর্যন্ত টানবো। এই যে সিক্সটি সিক্স এসে গেছে, দুইটা রো অতিরিক্ত আসছে, এই দুইটা আবার আমরা এখানে ডিলিট করে দিলাম, এগুলো প্রয়োজন নাই। এখন যদি আমি এখানে র্যাঙ্কটা আপডেট করি তাহলে কিন্তু ওনার স্টুডেন্টের র্যাঙ্কটা কিন্তু এখানে চলে আসবে। তাহলে প্রথম শ্রেণীতে হচ্ছে চুয়াত্তর জন এবং দ্বিতীয় শ্রেণীতে হচ্ছে সিক্সটি সিক্স, র্যাঙ্কটা কিন্তু এখানে আপডেট হয়ে গেছে। এই সকল স্টুডেন্টের র্যাঙ্ক কিন্তু এখানে চলে আসছে, এখন কিন্তু আর সমস্যা হয়নি। এরপর ওনার এই ফাইলের মধ্যে আর তেমন কোনো সমস্যা ছিল না। বাকি সমস্যাটা হচ্ছে ওনার তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর ফাইলটা। এই হচ্ছে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর ফাইল। ফাইলটা যেহেতু আমি নেট থেকে ডাউনলোড করেছি তাই এটাকে আগে আনব্লক করে নেব।
এরপর আমি ডাবল ক্লিক করে এটা ওপেন করলাম। এরপর এখানে এনাবল করে নেব। তো এই ফাইলেও কিন্তু ওনার এখানে এই সমস্যাটা আছে, এখানে কিন্তু সকল স্টুডেন্টের ডাটা আসেনি, মাত্র তৃতীয় শ্রেণীর ষাট জনের ডাটা। তাহলে সকল স্টুডেন্টের ডাটাগুলো আগে এখানে নিয়ে আসতে হবে। তাহলে আমি এখানে ক্লিক করলাম। আগে আমরা দেখে নেব ওনার তৃতীয় শ্রেণীর স্টুডেন্ট কত। তৃতীয় শ্রেণীর ওনার স্টুডেন্ট আশি, চতুর্থ শ্রেণীতে ওনার স্টুডেন্ট আছে এখানে চুয়াত্তর পর্যন্ত। এইখানে একটা জিনিস দেখেন, এই যে এই যে এইখানে রেফারেন্সগুলা ব্ল্যাঙ্ক দেখাচ্ছে, এটার কারণে এটা হচ্ছে যে তৃতীয় প্রান্তিক মূল্যায়নের অংশটা, চতুর্থ শ্রেণীর তৃতীয় প্রান্তিক। তো এখন যদি আমি এই যে তৃতীয় প্রান্তিকের শিটে আসলাম, এই যে দেখুন আমি যখন রেজাল্টটা আপডেট দিলাম এখানে কিন্তু টাইপ মিসম্যাচ দেখাচ্ছে। তো মিসম্যাচ কেন দেখাচ্ছে আমি একটু নিচের দিকে যাই, আপনাদের দেখাই কতটুকু পর্যন্ত ডাটা আসার পরে এখানে মিসম্যাচ দেখালো। এই যে দেখুন চতুর্থ শ্রেণীর পঁচাত্তর নাম্বার পর্যন্ত আসার পর আর বাকি ডাটাগুলি এখানে আসেনি এবং মিসম্যাচ মেসেজ দিল। এর কারণ হচ্ছে এই যে এখানে ওনার তৃতীয় প্রান্তিকের স্টুডেন্টদের একদম শেষে যদি আমরা আসি, এই যে পঁচাত্তরের পরে যে ডাটাগুলা, এই যে ডাটাগুলা যে এখানে মিসম্যাচ, এই জন্যই আমার ওইখানে কিন্তু ডাটাগুলি আর আসেনি। এখান পর্যন্ত আসার পরে বাকি ডাটাও আসেনি এবং পঞ্চম শ্রেণীর স্টুডেন্টগুলো আর শো করেনি। তো এখানে যেহেতু সত্তর চুয়াত্তরের পরে বাকি স্টুডেন্টগুলো আর নেই, সেজন্য আমরা এই বাকি যে অতিরিক্ত রোগুলা এগুলা সিলেক্ট করে এখান থেকে ডিলিট করে দেব। এই যে ডিলিট করে দিলাম এবং সেভ করে নিলাম। এখন যদি আমি এই তৃতীয় প্রান্তিকের রেজাল্টে আসি এবং রেজাল্টটা এখানে আপডেট করি, এখন দেখুন সবগুলাই স্টুডেন্ট কিন্তু চলে আসতেছে। এখন আর কোনো মিসম্যাচ মেসেজ দেয়নি, সকল স্টুডেন্ট কিন্তু এখানে চলে আসছে। তো আমরা পঞ্চম শ্রেণীর স্টুডেন্টগুলো একটু দেখি, পঞ্চম শ্রেণীর কতজন স্টুডেন্ট। এই যে ওনার পঞ্চম শ্রেণীর স্টুডেন্ট হচ্ছে চুরানব্বই পর্যন্ত। এখন আমরা ফাইনাল রেজাল্ট শিটে এখানে আসি, আসার পর এখান থেকে প্রথম স্টুডেন্টকে সিলেক্ট করে একদম টেনে নিচের দিকে নিয়ে যাব, আসি এই যে চুরানব্বই। এরপর যদি আমি বাড়তি টানি সেগুলো কিন্তু ব্ল্যাঙ্ক আসবে, এগুলি আমাদের প্রয়োজন নাই, আমরা যেখান পর্যন্ত স্টুডেন্ট এখান পর্যন্ত রাখবো। এবার আমি এখানে র্যাঙ্কটা আপডেট করব। এখানে আমরা এখন দেব তৃতীয় শ্রেণীতে হলো আশি, চতুর্থ শ্রেণীতে হলো চুয়াত্তর এবং পঞ্চম শ্রেণীতে চুরানব্বই। এখন আমি আপডেট দিলাম, এখন কিন্তু মিসম্যাচ দেখাচ্ছে আবার। তাহলে এই মিসম্যাচটা কেন দেখাচ্ছে এইখানে আমরা একটু লক্ষ্য করে দেখি কোনো ডাটা এখানে মিস আছে কিনা। এই যে দেখুন, এই যে তৃতীয় শ্রেণীর এই তিনটা শিক্ষার্থীর ডাটা কিন্তু এখানে মিস আছে, এর কারণেই আমার বাকি ডাটাগুলো কিন্তু আসতেছে না। তাহলে আগে এই সমাধানটা করতে হবে। তাহলে এখানে এই ভ্যালুটা এখানে আসেনি, এই ভ্যালুটা হচ্ছে যে দেখুন এই ফার্স্ট কোয়ার্টারের যে পনেরো পার্সেন্ট আসার কথা, তৃতীয় শ্রেণীর রোল একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ এই তিনটা ডাটা কিন্তু এখানে শো করেনি। তাহলে আমরা তৃতীয় শ্রেণীর শিটটা এখানে আসবো। তো প্রথম প্রান্তিকের এখানে আমরা আসবো, তৃতীয় শ্রেণীর এই যে প্রথম প্রান্তিকে আসলাম, এসে একচল্লিশ নাম্বার শিক্ষার্থীর মধ্যে যাব। এই যে একচল্লিশ নাম্বার শিক্ষার্থী দেখুন এইখানে কিন্তু ডাটাটা নেই। এই ডাটাটা না থাকার কারণে এইগুলি আসেনি এবং এগুলি না থাকার কারণে ওই দিকে সমস্যাটা হয়েছে। তাহলে এই যে এখানে ভ্যালুটা না আসার কারণ হচ্ছে এখানে এই দিয়েছে মানে অ্যাবসেন্ট। তো আমরা এখানে টেক্সট না লিখে এখানে আমরা জিরো ব্যবহার করব, যেহেতু স্টুডেন্ট নাই সেই ক্ষেত্রে আমরা জিরো দিয়ে আপাতত এখানে বুঝাবো যে সে জিরো পেয়েছে। এখন দেখুন এটা আর সমস্যা হবে না। আমরা এবার যেহেতু প্রথম প্রান্তিকের যেই আপডেট করলাম তাই রেজাল্টটা এখানে প্রথম প্রান্তিকের রেজাল্টটা এখানে আপডেট করতে হবে। এই যে প্রথম প্রান্তিক রেজাল্টটা আপডেট হয়ে গেল। এবার আমরা এখান থেকে যেহেতু আপডেট দিয়েছি র্যাঙ্কটা এবার আবার দিয়ে দিব এখানে আশি চুয়াত্তর চুরানব্বই। এখানে আবার মিসম্যাচ দেখাচ্ছে। এখানে আবারও মিসম্যাচ কেন দেখাচ্ছে? নিশ্চয় আরো কোনো ডাটা এখানে ম্যাচিং হয়নি। আমরা একটু দেখব। এই যে এখানে দেখুন তৃতীয় শ্রেণীর পঁয়ষট্টি নম্বরে এখানে কিন্তু ডাটাটা আবার মিস আছে। তাহলে এটাও আবারও আমাকে ওই শ্রেণীর ওইখানেই প্রথম প্রান্তিকেই সমস্যাটা, পঁয়ষট্টি নাম্বার স্টুডেন্ট, এই যে পঁয়ষট্টি নাম্বার স্টুডেন্ট, এখানেও কিন্তু আমরা এটা জিরো দিয়ে দিব। এখানে এখন আমরা আপডেট দিলে এটা ওকে হয়ে যাবে। এখন কিন্তু আর মিসম্যাচ দেখায়নি, এটা আপডেট হয়ে গেছে। এবার আমরা আমাদের ফাইনাল শিটে আসব। ফাইনাল শিটে এসে এটাকে আমরা আরেকবার আপডেট দিব। ডাবল সিলেক্ট করে এখন ডাবল ক্লিক করলেই হয়ে যাবে, সবগুলো চলে আসবে। এখন যদি আমরা র্যাঙ্কটা আপডেট করি যে আশি চুয়াত্তর চুরানব্বই দিলাম, এখন আবারও মিসম্যাচ দেখাচ্ছে, মানে আরও সমস্যা আছে। দেখুন এবার সমস্যাটা কোথায় আছে, আমরা একটু স্ক্রল করে নিচের দিকে আসলাম। আসার পরে এই যে এইখানে সমস্যাটা আছে দেখুন, পঞ্চম শ্রেণীর রুল ষোলো এবং সতেরো দুইজন, এইখানে দু জায়গায় সমস্যা। এটা হলো দ্বিতীয় প্রান্তিকে এবং ষোলোর হচ্ছে তৃতীয় প্রান্তিকে, দু জায়গায় সমস্যা আছে। আচ্ছা, আর আছে কিনা আমরা আরেকবার একটু শেষ পর্যন্ত দেখিনি, আর নাই। এই দুইটা সমস্যা সমাধান করলে আশা করি হয়ে যাবে। এখন আমরা পঞ্চম শ্রেণী ষোলো এবং সতেরোতে যাব, দ্বিতীয় প্রান্তিক এবং তৃতীয় প্রান্তিকে। তাহলে পঞ্চম শ্রেণীতে আসলাম, পঞ্চম শ্রেণীর সামষ্টিকের যেই শিটটা, এই শিটে এসে আমরা সমাধানটা করব। এখানে আমরা এই যে দ্বিতীয় প্রান্তিকে দেখব, দ্বিতীয় প্রান্তিকে হচ্ছে রুল সতেরোর সমস্যা। এই যে সতেরো, এইখানে দেখুন ডাটাটা মিস আছে। এই মিস থাকার কারণ হচ্ছে কেন মিস আসছে, আমাদের এখানে আমরা ক্লিক করে ফর্মুলা বারটা সিলেক্ট করি, তাহলে দেখব এই যে এই ডাটাটা কিন্তু মিস আছে। এই ডাটাটা মিস থাকার কারণে এদিকে রেজাল্ট আসেনি। তাহলে এখানে আমরা যেহেতু পরীক্ষা নাই তাই জিরো দিয়ে জিরো দিয়ে দিলাম, তাহলে এদিকে এটা এখন চলে আসলো। আর হচ্ছে তৃতীয় প্রান্তিকে যাব এখন আমরা, যে তৃতীয় প্রান্তিকে রুল ষোলোর সমস্যা, এই সমস্যাটাও এখানেও আমরা একইভাবে জিরো দিয়ে দিলাম। তাহলে এখন আমরা এই যে দ্বিতীয় প্রান্তিকের যে শিটটা আছে এই আপডেট রেজাল্টটা এখানে একবার আপডেট করতে হবে এবং র্যাঙ্কটাও আমরা এখানে দিয়ে দিব আশি চুয়াত্তর চুরানব্বই চলে আসলো। এবং তৃতীয় প্রান্তিকে গিয়ে তৃতীয় প্রান্তিক রেজাল্টটা আরেকবার আপডেট দিব, আসলো। এবার আমরা এখান থেকে র্যাঙ্কটা আপডেট করে নিব, আশি চুয়াত্তর চুরানব্বই চলে আসছে। এখন আমরা ফাইনাল শিটে আসবো। ফাইনাল শিটে দেখুন এটা অটোমেটিক কিন্তু সংশোধন হয়ে গেছে, আর আপডেট দিতে হবে না। আমরা শুধু র্যাঙ্কটা এখানে আপডেট করে নেব। এখন র্যাঙ্কে ক্লিক করলাম, আশি চুয়াত্তর চুরানব্বই ক্লিক করলাম। এখন দেখুন আর মিসম্যাচ দেখায়নি, মানে আমরা কাজ সম্পূর্ণ হয়ে গেছে, সাকসেস হলাম। এখন দেখুন এখানে আর তেমন পুরো ফাইলের মধ্যে আর কোথাও কোনো সমস্যা নাই। আমরা রিপোর্ট কার্ডে আসব।
রিপোর্ট কার্ডে এসে এখন যদি আমরা এখান থেকে এই যে নেক্সট প্রিভিয়াস করি, কোনো সমস্যা নেই, সব কিছু ওকে আছে। এখানে রেজাল্টগুলোও চলে আসছে। তো আশা করি আপনাদের অনেক সমস্যার সমাধান আপনারা এখানে পেয়ে গেছেন। এরপরও যদি আপনাদের কোনো সমস্যা থাকে আপনারা লিখবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, তাহলে আশা করি আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। আর যারা চাচ্ছেন যে শুধু তৃতীয় প্রান্তিক পর্যন্ত রেজাল্ট দিবেন, তারা চাইলে এই যে চূড়ান্ত ফলাফলের এখানে আমি যেটা বের করলাম এই দুইটা রো আপনারা চাইলে ডিলিট করে দিতে পারেন। আর যেহেতু আমি এখানে চূড়ান্ত রেজাল্ট থেকেই এর এইটা কিন্তু চূড়ান্ত ফাইনাল শিট থেকে আসতেছে, যদি আপনারা এটা ফাইনাল শিট থেকে না আনতে চান সেই ক্ষেত্রে আপনারা এখানে এই যে তৃতীয় প্রান্তিকের সূত্রটা ব্যবহার করবেন, অর্থাৎ এখানে থার্ড কোয়ার্টার লিখে দিলেই হবে। আমাদের এই যে এগুলাতে যেরকম যেমনভাবে থার্ড কোয়ার্টার লেখা আছে, এই যে সূত্রগুলো লেখা আছে এই সূত্রটাই আপনি এই যে মাঝখানে থার্ড কোয়ার্টার লিখে দিলে এখানে থার্ড কোয়ার্টার থেকে রেজাল্টটা চলে আসবে। আর ফাইনাল শিট থেকে যারা এইভাবে দিতে চাচ্ছেন সেই ক্ষেত্রে যেভাবে আছে এইভাবেই থাকবে, এবং এখানে যে রেজাল্টটা আসতেছে এটাই কিন্তু এখানে হাইলাইট করবে, এবং এটা হচ্ছে চূড়ান্ত রেজাল্ট, মানে এই তিনটার সমন্বয়ে এই রেজাল্টটা আসছে। আর আপডেট ফাইলটি আমার টেলিগ্রামে দেওয়া আছে, যাদের প্রয়োজন এখনো আপনারা নিয়ে টেলিগ্রাম থেকে ব্যবহার করতে পারবেন। আর এই ফাইলের ব্যবহারগুলি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, টোটাল ব্যবহার বিধিগুলো সেখান থেকে দেখে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।